শুভেচ্ছা। 31st-এর আলামত। তাহলে একযোগে ইউটিউব এবং ফেসবুকে সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার এই লাইভে। আলোচনার বিষয় হচ্ছে কচুর 31st। এখন এই নাম আমি কেন দিলাম, মানে 31st night সেটা আবার কচুর হয় কি করে? একটু কম্বলে ঢেকে ঢুকে বসে এই কথাবার্তা বলা, এই মানে মন্তব্য যেটা করা বা বলা সেটা কেবলই ব্যক্তিগত, বা অনেক সময় মজা করে কিছু কথা বলবো, দয়া করে কেউ অন্যভাবে নেবেন না। শুধুমাত্র <laughs> মানে কিছু অভিজ্ঞতা, কিছু উপলব্ধি এগুলো শেয়ার করার জন্য আপনাদের সঙ্গে কথা বলা। তো যাই হোক, যেটা বলছিলাম যে কচুর 31st কেন? থাম্বনেইলে একটা ছবি দেখতে পাচ্ছেন। আমি গত কয়েক বছর আগে এই রাতের বেলাটা খামার থেকে ফিরছিলাম কেরানীগঞ্জের। তো একটা ছবি তুলতে ইচ্ছে করলো রিক্সাতে বসে, এবং সেদিন 31st night ছিল। তখনই মনে পড়লো এই শিরোনামটা যে কচুর 31st। আজ অনেক বছর পরে সেই ছবিটা এবং নতুন কিছু কথা এগুলো ব্যবহার করে আমি আলোচনায় এসেছি। যদি ওরকম দগ্ধ, বিদগ্ধ বা পরিচিত ওরকম মানের কোনো আলোচক আমি নই, এটা আপনারা সবাই জানেন। সে কারণে আমার আলোচনা খুব ভালো লাগবে কিনা আমি জানি না, তবে কেউ কেউ বলে থাকেন যে আমার কিছু কথা তাদের ভালো লাগে, ঠিক তাদের সম্মানে বা তাদের প্রয়োজনে, বিশেষ করে আমার প্রয়োজনেই আমি এই লাইভে এলাম। 31st মানে তো বোধহয় আমার যতদূর জানা আছে 31 হওয়ার কথা, 30 এবং ফার্স্ট মিলে 31 যেটা। এখন কথা হলো রাত 12টার পর হয়ে যায় 1 তারিখ, মানে মাসের শেষ হিসেবে, ওই মাসের শুরু হিসেবে 1 তারিখ হয়ে যায়। তাহলে সেটা কি 1 জানুয়ারি নাইট শুরু হলো নাকি 31st night শুরু হলো? এরকম একটা প্রশ্ন আমার অনেকদিন যাবতই মনে পড়েছে। আমি যদি ভুল না করি তো 31st মানে হচ্ছে 31 আর কি। আচ্ছা, তাহলে 12টার পর যদি উৎসব শুরু হয় বা ক্ষণ গণনায় দিন গণনা এই গণনা শুরু হয়, তাহলে সেটা কি করে 31st থাকে? সেটা তো 1 হয়ে যায় বা এই কি বলে এটাকে, হ্যাঁ 1ই বলা যাবে, বা প্রথম প্রহর ইত্যাদি ইত্যাদি। আবার দেখেন বাংলায় যারা দিন মাস গণনা করেন, এই বিষয়টা ঠিক আমাদের কাঁটাতারের ওপারেই, বা ধরেন মিয়ানমারেই আমার বাংলা নববর্ষের কোনো খাওয়া নেই। ভারতে পশ্চিমবঙ্গে আছে, কিন্তু গোটা ভারতে তো জাতীয়ভাবে এই বাংলা নববর্ষের সেখানে খাওয়া নেই। যদিও আকবরের একটা সম্রাট আকবর সাহেবের বেশ ভূমিকা আছে, কিন্তু সেটা কি এখন পুরো ভারতে মানা হয় কিনা? অবশ্যই না। বিশ্বের অন্যান্য অনেক দেশে আমার এই বাংলা নববর্ষকে এভাবে মানা হয় না। তারপর আরবি যেটা আছে সেটা শুধুমাত্র ওই হুজুররা যারা আছে এই সম্প্রদায় তারা মেনে থাকেন, সে মতে কিছু কাজ হয়, কিছু কিছু জায়গাতে তার ব্যবহার আছে, সেটা আমাদের ধর্মীয় কিছু উৎসবে এবং ধর্মীয় কিছু প্রয়োজনে। ইংরেজিটার এত ঠেলাঠেলি বা ব্যাপকতা কেন?
ইংরেজিটা খুব গণহারে সারা বিশ্বব্যাপী এমন একটা আবহ নিয়ে এসেছে, এমন একটা উন্মাদনা নিয়ে এসেছে, এমন কিছু কৌশল তারা জানে যে যে কোনো জাতি ধর্ম এ মানুষকে এই দলে ভেড়ানো যায় এবং মানুষ এটা করতে চায়, এরকম একটা অবস্থা তৈরি করেছে। সে কারণে যেখানে একটু উৎসবের রং লাগে, যেখানে একটু আনন্দ করা যায়, মানুষ সেটা জাতি ধর্ম বর্ণ সবকিছু ভুলে গিয়ে ধরা যায় বিশ্বব্যাপী সেটা পালন করে। আবার দেখেন, এখন আমাদের বাংলাদেশে যে কিছুক্ষণ পরে পালন করা হবে, অন্যান্য অনেক দেশে যাদের সঙ্গে 12 ঘন্টা ডিফারেন্স, 18 ঘন্টা, 18 ঘন্টা আছে কিনা জানি না, 12 ঘন্টাটা ধরি মাঝামাঝি, বা 5-6 ঘন্টা ডিফারেন্স, তারা কিন্তু আগে আগে দিনটা পেয়ে গেল। এখন তাহলে সারা বিশ্ব তো একসাথে দিনটা এলো না, কিন্তু তারপর উৎসবটা মানুষ একটা উপলক্ষ পেয়েছে। এবং বাঙালি বিশেষ করে এই নিম্ন শ্রেণীর বাঙালি, উচ্চ শ্রেণীর বাঙালি, উচ্চ শ্রেণীর বাঙালির উচ্চাভিলাষ এবং তাদের জীবনযাত্রা সবকিছু আলাদা। নিম্নবর্ণের বা নিম্ন শ্রেণীর যে বাঙালি আছে তারা একটা উপলক্ষ পেলেই হলো। আমি প্রায়ই কথাগুলো বলে থাকি যে তারা যে কোনো উপলক্ষ পাক না কেন, সেক্ষেত্রে ঈদে মিলাদুন্নবী হোক, চাঁদ রাত হোক, ঈদের রাত হোক, তারপর মুক্তিযুদ্ধে বিজয় অর্জিত 16 ডিসেম্বর হোক, এমনকি ভাষা দিবস হোক, 21শে ফেব্রুয়ারি হোক, 26শে মার্চ হোক, মানে কোনো একটা জায়গাতে মাইক বাজছে সেটা হলেই হলো। মাইক বাজলেই তারা একটা মানে উৎসব খুঁজে পান। সেটা মৃত্যুবার্ষিকী যদি মাইক বাজে সেখানেও তারা কান্নাবাজি ফুটিয়ে বা কোনো একটা শব্দ ত্রাস তৈরি করে, হ্যাঁ, এটা হয়েছে। আপনি দেখেন যে গত কয়েক বছরে যে বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী বা 15ই আগস্ট বা দেখা যায় এরকম কোনো শোকের অনুষ্ঠান, হ্যাঁ, সেখানে আমরা দেখেছি উড়াধুরা নাচ এবং মিলাদ মাহফিলের নামে সেই মঞ্চেও দেখেছি, কিন্তু সাইনবোর্ড ব্যানার আছে, আর সেই মঞ্চেও দেখেছি তারা উড়াধুরা নাচ শুরু করে দিয়েছে। অর্থাৎ কোনো না কোনোভাবে এই আনন্দ বঞ্চিত নিরস বিরস রসকসহীন জাতি কোনো ক্রমে একটা উপলক্ষ পেলেই হয়, সেখানে গিয়ে তারা আনন্দ করে। আমি আনন্দের বিরোধিতা করছি না বা আনন্দ করবে না সেটা বলছি না, বরং কারণে অকারণে আনন্দটা করাই উচিত। তাহলে মানুষের মন ভালো থাকে, মেজাজ খিটখিটে থাকা যে ভাবটা, মানুষ মানুষের ক্ষতির যে চিন্তাটা, এটা থেকে অনেকটা বের হয়। কিন্তু মুসলমান অধ্যুষিত বাংলাদেশে আমাদের খাওয়া দাওয়া ছাড়া মুসলমানের কি এমন অনুষ্ঠান আছে যেটা এভাবে আকর্ষণ করতে পেরেছে? এখন বলবেন ইসলামে তো এটা হারাম, ওইটা হারাম, ওইটা হারাম। ইসলামে অনেক কিছুই হারাম, সেটা ভালো করে, যেমন ঘুষ খাওয়া হারাম, এটা ভালো করে খেয়ে বা পরে অন্যের হক নষ্ট করা হারাম, সেটা ভালো করে করেই আমরা বাকি কাজগুলো করে থাকি। তারপর ফরজ নামাজ যেটা ছেড়ে দেওয়া তো কোনোভাবেই যাবে না, আমরা ওয়াজও শুনি একদম ভোর রাত পর্যন্ত, কিন্তু ফজরের আগে ঘুমিয়ে যাই। হ্যাঁ, এরকম তো হয়, এরকম হয়। অর্থাৎ ইসলাম কি বলেছে, আপনি কি পালন করছেন, সেটা বাঙালিকে দেখে আমি আপনি যে যেমন দেখেন সবাই সেরকম আমরা দেখি। কিন্তু নতুন বছর বা সাল নিয়ে যে কথাগুলো আমি বলছি, যে আমরা বাঙালি মুসলমান ঈদ বলেন, পার্বণ বলেন, যে কোনো অনুষ্ঠান বলেন, বাংলা নববর্ষকে আমরা হিন্দুদের দিকে ঠেলে দিয়েছি। তারা সেখানে পূজা করে, এই করে, সেই করে। তাহলে তুমি মুসলমান এত হাজার বছর ধরে এই সংস্কৃতি লালন করছো, তোমার কি মুসলমান হতে ইচ্ছে করেনি? তোমার কি বাঙালি হতে ইচ্ছে করেনি? মুসলমান হয়েছো সেটা তোমার আরব থেকে হোক, পাকিস্তান থেকে হোক, ভারত থেকে হোক, যে কোনো জায়গা থেকে হোক, বা সুফিবাদের চর্চা থেকে হোক, হ্যাঁ, বা ইয়েমেন থেকে হোক, যে কোনো জায়গা থেকেই ধর্মপ্রচারকরা এসেছেন, আমরা সেটা গ্রহণ করেছি। বা বিশ্বব্যাপী একটা তাগিদও আছে যে ইসলামের একটা জয় জয়কার থাকা দরকার, বা যে যে ধর্ম পালন করে করবে। কিন্তু আমাদের কি কখনো ওই জাতীয়তা বোধের যে বিষয়টা, অর্থাৎ কখনো কি বাঙালি হতে ইচ্ছে করেনি? বা বাঙালি কি মানে অন্তত পহেলা বৈশাখে মুসলমানের জন্য কিছুই করেনি? মুসলমানের সন্তান হিসেবে তো আমাদেরও যেতে ইচ্ছে হয়েছে ওই মেলায়। মেলায় গেলে আমাদের দেখতাম কত ভালো লাগতো, কত কিছু করতাম। তো সেটা কি মানে আমাদের যেহেতু মন চেয়েছে, এরকম লাখো কোটি বাচ্চা, লাখো কোটি বয়স্ক মানুষেরও, যে কোনো বয়সী মানুষেরই আনন্দ করতে ইচ্ছে করে। আমরা গান বাজনা না করলাম, পূজা অর্চনা না করলাম, কিন্তু সেখানে কিছু গ্রামীণ খেলাধুলা, গল্প বলা, কিচ্ছা বলা, এগুলো কি ইসলাম নিষিদ্ধ করে দিয়েছে? প্রশ্নই আসে না। এগুলো কখনো ইসলাম নিষিদ্ধ করেনি। বরং আরব খুঁজে দেখেন, সেখানে তাদের লোকজ ঐতিহ্য কি, সেখানে ঢোল বাজানোর বিষয়টা বা দফ বাজানোর বিষয়টা সেটাও আছে। তো বাদ্যযন্ত্র আপনি হারাম বলছেন, এই বলছেন, সেই বলছেন, সেটা কোনটা? সেই বিতর্কে আমি যাব না। কিন্তু এর বাইরে থেকেও, বাদ্যযন্ত্রের বাইরে থেকেও কি বাঙালি মুসলমান তারা নিজস্ব কোনো অনুষ্ঠান করতে পেরেছে? এই যে খানিক পরে ফাটাফাটি পোটাপুটি শুরু হবে, কত নিষেধাজ্ঞা, কত আজ্ঞা, কত মানে রিট পর্যন্ত দায়ের করা হয়েছে। এখন ওই একটা পটকা দু এক জায়গাতে, আমি যে এলাকায় থাকি ফুটছে, দেশের অনেক জায়গাতে ফুটছে, ফুটবে, আনন্দ করা হবে, পাখি মারা হবে, এই মারা হবে, কত কথাবার্তা হবে, কালকে কত সুন্দর নিউজ হবে। কদিন আগে গালিগালাজও করেছিলাম এই বিষয়ে যে এখন কথা বলো, আগে কথা বলো, ওই ঠিক অন্তিম মুহূর্তে এসে প্রজ্ঞাপন জারি করে এগুলো বাঙালি মানে না, বা অনুরোধ করলে সেটি বাঙালি বা কোনো জাতি সাধারণত মানার কথা না। যাই হোক, উৎসবের যে উপলক্ষ তারা খুঁজে পায়, আমার মানে অবাক লাগে যে ঠিক আজকে ধরেন 11টা 59 একটা রোগী হাসপাতালের বেডে আছে, 12টা বা 12টা 1-এ তার নতুন একটা বছর এলো। আপনারা যেটা বলছেন আর কি, নতুন একটা বছর এলো। আচ্ছা, এই বছরে তার আদৌ কি পরিবর্তন? এই যে 1 মিনিট 1 সেকেন্ড, হ্যাঁ, এতে তার কি পরিবর্তনটা হচ্ছে? বা ধরেন আপনি কোটিপতি, খুব সুখে আছেন, আপনার সুখের কি পরিবর্তনটা হচ্ছে ওই 1 মিনিট 1 সেকেন্ডে? মানে এটা তো একটা আপেক্ষিক বিষয়। হ্যাঁ, বললেন যে অনেক কিছু ঘটে যেতে পারে মুহূর্তের মধ্যে, সেটা অন্য একটা বিষয়, বা হিসাবের বাইরে বলেন, বা ধরেন একটা খুব একটা গুরুত্বপূর্ণ কিছু না। কিন্তু এই যে মানে ক্ষণ চেঞ্জ হলে বা দিন তারিখ চেঞ্জ হলে যে আপনি খুব হ্যাপি নিউ ইয়ার বলে বসে আছেন, এইটা তো একটা কৃত্রিম, খুবই কৃত্রিম একটা প্রথা। এখন আপনি বলবেন যে আপনি বিরোধিতা করছেন। না, বিরোধিতা করছি না। আমি আমার পর্যবেক্ষণ ও উপলব্ধির কথা বলছি। অর্থাৎ আপনি এই নতুন বছর এলেই কি, গেলেই কি? এটা যেটাকে ইংরেজি বছর দিয়ে ধরেন, সেটা আপনি আরবি দিয়ে দেখেন মেপে কতটা ডিফারেন্স, বাংলা দিয়ে দেখেন আরো কত কত মাস বছর আছে। আবার সবচেয়ে অবাক লাগে গ্রেগোরিয়ান বোধহয় না? হ্যাঁ, গ্রেগোরিয়ান একটা ক্যালেন্ডার ২০০০ সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই আলামত পেয়েছে, এত হাজার বছর আগে তারা এটা দেখেছিল, এই করেছিল, কত কি করে কত মানুষ গ্রামের বাড়িতে চলে গেছেন। মানে আমি না অবাক হয়ে যাই, মানে বাঙালি কত রকম নাদান হতে পারে। তারা অনেকে ভয়ে মানে পৃথিবী ধ্বংস হয়ে যাবে ২০০০ সালে, তারা গ্রামে চলে গেছেন। আচ্ছা, গ্রাম কি ধ্বংস হবে না? তারা গেছেন। আরেকটা মজার উপলব্ধি আমার খুবই মানে মনে পড়ে বা চোখে পড়ে, সেটা হচ্ছে যে ২০০০ সাল যখন আসবে, ১৯৯৯ শেষের দিকে আমি তখন এসএসসি পাশ করলাম। এখন ২০০০ সালটাকে মানুষ মেনে নিতে পারছে না। ২০০০ লিখবে কি করে, ২০০১ লিখবে কি করে? মানে আমি না অনেক শিক্ষিত লোকের মুখে আলোচনা শুনেছি, এমনকি শিক্ষক তাদের মুখে আলোচনা শুনেছি, তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না যে ২০০০ সাল আসবে। মানে কি, মানে ১৯০০ বলতে বলতে তিনি অভ্যস্ত, তার এমন একটা অবস্থা, মামলা করে বোমাবাজি করে হলেও তিনি ২০০০ সালকে ঠেকিয়ে দেবেন। আমি তখন তো অবশ্যই আজকের তুলনায় ছোট বয়সে, তো কেমন জানি লাগতো আমার কাছে, মানুষ এমন কেন, এমন নাদান কেন, ২০০০ সাল না লেখার কি আছে, মানে কি লিখবে? তারা অবাক হয়ে যায়। চায়ের দোকানে, এখানে সেখানে, স্কুল কলেজে সব জায়গাতে ২০০০ সালকে ঠেকাও। আবার এর মধ্যে উনি হামলা দিলেন কি ২০০০ সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে না কত সালে ধ্বংস হয়ে যাবে, তারা প্রমাণ পেয়েছে। যাই হোক, নতুন বছর আসুক, সেটা ইংরেজির আধিপত্য সারা বিশ্বে আছে বা এই সালটাকে মানা হয় খ্রিস্টীয়। দেখেন খ্রিস্টীয় নববর্ষ, সেখানে ধর্মের একটা বিষয় আছে। হ্যাঁ, তাহলে আমরা বঙ্গীয় নববর্ষকে এভাবে করতে পারিনি। ধর্ম, জাতি এগুলোর ঊর্ধ্বে উঠে ইংরেজিকে যেভাবে ঠাসঠুস ফাটাফাটি করে বরণ করি, আমি আমার বাংলাকেও সেভাবে করতে পারছি না। আর ধর্মগত কারণে এই মুসলমানরাই, এদেশে এত মুসলমান যে রাস্তা আটকিয়ে তাদেরকে নামাজ পড়তে হয়। হ্যাঁ, মানে এত লোক মসজিদে ধরে না শুক্রবার। হ্যাঁ, তো অন্যান্য সময় কিন্তু আবার মুসল্লি ততটা খুঁজে পাওয়া যায় না, মসজিদগুলো, অনেকগুলো মসজিদ খালি থাকে। মানে এই যে আবেগের যে বাঙালি বা এত এত মানুষ আছে, রাস্তা আটকানোর কথা এই জন্য বললাম যে মানে চাইলে মুসল্লি আছে বা সুযোগ থাকলে মুসল্লি ভরপুর হতে পারে, তারপরও সে মানুষগুলো যায় না বা করে না। কিন্তু সে তার ধর্মের কারণে বা ধর্মের কারণে যে মাসটা তার মানার কথা, সেটাও কিন্তু সে মানছে না।
দেখেন, জাতীয়তাবোধের কারণে বাঙালি তো মানছেই না বাংলা নববর্ষ। আবার মানে আরবি নববর্ষ বা চান্দ্র মাস যেটাকে বলে, সেটাও সেভাবে গুরুত্ব দিচ্ছে না। কিন্তু তার চোখ, নজর, ব্যবসা, বাণিজ্য, বিনিয়োগ, শুভেচ্ছা, মানে সবকিছু হচ্ছে ওই যে ইংরেজের ফাটাফাটি বা সারা বিশ্বে যেটা চলছে, যেখানে ফাটাফুটি আছে, চমক আছে, নাচ গান আছে, মদ আছে, তারপরে হচ্ছে বেলেল্লাপনা আছে এবং হচ্ছে বিভিন্ন রকম আনন্দ আয়োজন, তারা ওইভাবে আর কি আনন্দ করতে পারে। বা এখন আবার নতুন করে ছ্যাঁকা দেওয়া মাংস, বারবিকিউ পার্টি। আর আগে এই ধরনের ছ্যাঁকা দেওয়া মাংস যদি কেউ দিত কোনো বাড়িতে, বলতো ওরা খ্যাত, রান্না করতে জানে না, ছেঁচড়া পোড়া। বরিশালের ভাষায় বলতো ছেঁচড়া পোড়া মাংস। তো যাই হোক, আমার কাছে এই সার্বিকভাবে প্রশ্ন হচ্ছে, এই নিউ ইয়ার টিয়ার যেগুলো, ওগুলো মানুষের কৃত্রিমভাবে তৈরি তো, এগুলা মনে করেন যে এখন যেভাবে যে মানে খ্রিস্টপূর্ব খ্রিস্টীয় এগুলো কত হিসাব কিতাব আছে, বা পৃথিবীর বয়স কত, এই নিয়ে সেই নিয়ে, অর্থাৎ সময় বা যা কিছু তো আমরা আমাদের প্রয়োজনে ভাগ করে নিয়েছি, তাই না? এটা কোনো মানে অলৌকিক বিষয়ও না, এটা অবশ্য জ্ঞানের বিষয়, খুবই গভীর জ্ঞানের বিষয়, এবং সবাই এটাকে মেনে নিচ্ছি বলে এটাকে আমরা পালন করছি, তাই না? তো যাই হোক, আমি কি বলেছি সেটা আপনারা হয়তো অনেকে বুঝতে পারেননি, আমিও বুঝতে পারিনি, বলার দরকার কিছু একটা, তাই আর কি বললাম। বিরক্ত না হওয়ার অনুরোধ। আর ওই অনুরোধ আর করবো না, যেহেতু ফাটাফাটি শুরু হয়ে যাবে একটু পরে। বাঙালিকে অনুরোধ করে লাভ নেই, কেননা শুধু বাঙালি না, যে কোনো মানুষকেই যাদের বিবেকবোধ নিজেদের থেকে না জাগে, তাদেরকে আপনি কি অনুরোধ করবেন, কি করবেন, কোনো কিছুই কাজে দিবে না। ধন্যবাদ সবাইকে।